জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় চোদ্দই জানুয়ারি মঙ্গলবার মকর সংক্রান্তির দিন সূর্যদেব রাশি পরিবর্তন করছে। অর্থাৎ সূর্যদেব ধনু রাশি থেকে গোচর করবে মকর রাশিতে। মকর রাশিতে সূর্যদেব গোচর করার ফলে মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো চিরতরে দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। আপনি যদি মীন রাশি অথবা মীন লগ্নে জাতক বা জাতিকা থাকেন তাহলে এই ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বারোটি শুভ খবর জানাবো যা নাকি আপনার জন্য অপেক্ষা করছে এবং কয়েকটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। কেননা আমাদের জীবনে যখন শুভ সময় আসবে, শুভ সময়ের হাত ধরে কিন্তু অশুভ সময় আসবে। তাই শুধুমাত্র শুভ সময়টাকে আপনি সুযোগে সৎ কাজগুলো করে নেবেন এবং অশুভ সময়টাকে আপনি এড়িয়ে যাবেন। আপনাকে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। যদি আপনি সাবধান অথবা সতর্ক হতে পারেন, কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি মীন রাশি অথবা মীন লগ্নে জাতক বা জাতিকা থাকেন, চোদ্দই জানুয়ারি সূর্য রাশি পরিবর্তনের ফলে আপনার জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। কেননা আপনার রাশির একাদশ ঘরে সূর্যদেবের গোচর। একাদশ ঘরকে মানা হয় আয়ের ঘর, সঞ্চয়ের ঘর, সম্পদের ঘর। তাই আর্থিক দিক থেকে আপনি কিন্তু এবার শক্তিশালী হতে চলেছেন। এক কথাতে বলা যেতে পারে চোদ্দই জানুয়ারির পর থেকে আপনি কিন্তু ব্যাংকে টাকা রাখার মতন আপনার পরিস্থিতি হতে পারে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন হতে পারে। কেননা সূর্যদেবকে মানা হয় সর্বশক্তিমান গ্রহ এবং নটি গ্রহর রাজা গ্রহ সূর্যদেব। তাই সূর্যদেবের প্রভাবে আপনি একজন প্রভাবশালী হতে চলেছেন। এইবার বলবো এই বারোটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, চোদ্দই জানুয়ারি মঙ্গলবার থেকে আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ, বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন, পদে উন্নতি লাভ রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারেন। এবং আপনি যদি ব্যবসা করেন, সে আপনার ছোট হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন এবং আপনার ব্যবসা কিন্তু স্থান পরিবর্তন হতে পারে। তাছাড়া এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে, সেই ব্যক্তির হাত ধরে কিন্তু আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। তাছাড়া কর্মে বাধার থেকে আপনি মুক্ত হতে চলেছেন, কেননা আপনার জীবন থেকে নেগেটিভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব ঘটবে সূর্যদেবের আশীর্বাদে এবং আপনার অনেক দিনের স্বপ্ন পূরণ হবে, আশা পূর্ণ হতে চলেছে। হয়তো আপনি নিজস্ব একটি বাড়ি করবেন আশা করেছিলেন, কিন্তু আপনি সম্পূর্ণ করতে পারেননি, কিংবা আপনি গাড়ি করবেন, দু চাকা আছে চার চাকা আপনার করার ইচ্ছা, আপনি কিন্তু এই সময়টায় গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সম্পূর্ণ সুযোগ পেতে চলেছেন সূর্যদেবের প্রভাবে। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি আপনি কিন্তু গরিব থেকে ধনী হতে পারেন। কিংবা আপনারা যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গা যুক্ত মিলিমেনে কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। হঠাৎ আপনি কিন্তু কোটিপতি হতে পারেন। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত আপনি লটারি টিকিট বিক্রি করছেন, এইখান থেকে কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। হয়তো কোনো একটি টিকিটের মাধ্যম দিয়ে আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, কিংবা হয়তো কোনো ফটকা বিজনেসের মধ্যে আপনি যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তাই এই শুভ সময়টাকে অপচয় না করে, অবহেলা না করে একটা সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগগুলো কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। দেখুন বন্ধুরা, সূর্য শুভ অবস্থায় রয়েছে তাই বলে এটা নয় কিন্তু যে আপনাকে কিছু করতে হবে না, অটোমেটিক আপনি কোটিপতি হবেন, সেটা কখনো হয় না, কারো হয় না। তাই আপনার চেষ্টা, আপনার ধৈর্য, আপনার পরিশ্রমই কিন্তু আপনার উন্নতি করার চাবিকাঠি এবং উন্নতি কিন্তু আসবে আপনার হাত ধরে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। বিষয়টা কি, যেই কাজে বাধা সৃষ্টি হয়েছিল কিংবা আপনার ব্যবসা মন্দা চলছিল কিংবা আপনার মন স্থির করতে পারেনি কোনো বিজনেসে, কোনো কাজে, এই সময়টা কিন্তু আপনার মধ্যে কাজের উপরে একটা অ্যাক্টিভ দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনি যদি মন দিয়ে কাজগুলো করতে পারেন তবেই কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন। তাই এই বিষয়গুলো কিন্তু সবসময়ের জন্য আপনাকে মনে রাখতে হবে। তাছাড়া আপনি যদি পেশাগত কন্ট্রাক্টারি কাজ করছেন, এই সময়ে কিন্তু আপনি বড় বড় কন্ট্রাক্ট পেতে পারেন এবং কাগজপত্র যখন আপনি সিগনেচার করবেন কিংবা সই করবেন, কাগজপত্র পড়ে বুঝে তবেই কিন্তু আপনি সই করবেন। তাছাড়া এই সময়টা কিন্তু মাঝে মধ্যে আপনি এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। আমি আপনাকে বলবো না যে আপনি প্রতিদিন দু হাজার টাকার, এক হাজার টাকার, পাঁচশো টাকার টিকিট কাটবেন, কেননা ভাগ্য পরিবর্তন হলে কিন্তু এক ঘর বা দু ঘরেই হবে। আপনার টিকিট কাটার টাকা কিন্তু হাত খরচার টাকা মনে করে টিকিট কাটবেন। কোনো ধরনের বড় রিস্ক নিয়ে আপনি টিকিট কাটবেন না। তার পাশাপাশি আরেকটি কথা বলছি, চোদ্দোই জানুয়ারি মঙ্গলবারের পর থেকে আপনি কিন্তু কারো কাছে টাকা ধার নেবেন না এবং ধার দেবেন না। কেননা আপনি যদি এই সময়টা কাউকে টাকা ধার দেন তাহলে কিন্তু ওই টাকাটা আপনি অনেক দিন আপনার ওই টাকাটা ফেরত পেতে সময় লাগবে। এবং আপনি যদি কাউকে টাকা ধার নেন তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু ঋণ শোধ করতে কষ্ট হবে।
এই বিষয়গুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তাছাড়া শুভ কাজগুলো যখন আপনি শুরু করবেন, গুরুজনের নমস্কার করে আশীর্বাদ নিয়ে সেই শুভ কাজ শুরু করবেন। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে। এবং প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন শুরু করবেন। গুরুত্বপূর্ণ কাজগুলো করবেন সূর্যদেবকে সাক্ষী রেখে। কেন করবেন? সূর্যদেবের প্রভাবে আপনি কিন্তু প্রভাবশালী হতে চলেছেন। আর তাছাড়া সূর্যদেবকে মানা হয় শুভ গ্রহ এবং সূর্যদেবের কৃপায় কিন্তু আপনার জীবন থেকে অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তির আবির্ভাব ঘটবে সূর্যদেবের কৃপায়। তাই সূর্যদেবকে সবসময়ের জন্য আপনাকে ভক্তি শ্রদ্ধা করতে হবে। এই বিষয়গুলো আপনি সবসময়ের জন্য মনে রাখতে হবে যে আপনাকে কিছু করতে হবে, কিছু করার সময় আপনার জন্য অপেক্ষা করছে। এই হলো আপনার জন্য বারোটি শুভ খবর আমি একটু একটু করে বললাম। এইবার বলবো কোন কোন বিষয়ে আপনাকে সাবধান হতে হবে এবং সতর্ক হতে হবে। প্রথমত, গোপন কাজগুলো, গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন। কেননা আপনি যদি আপনার গোপন কথা চেপে রাখতে না পারেন, তাহলে আপনার কথা অন্য ব্যক্তির কানে পৌঁছিয়ে গেলে সেই ব্যক্তি কিন্তু আপনার ক্ষতি করতে পারে, আর্থিক ক্ষতি করতে পারে, সম্মানহানি করতে পারে, এমনকি আপনার জীবনহানিও হতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া তর্ক, বিতর্ক, অশান্তির মধ্যে কখনোই এই সময় যাওয়া যাবে না, কেননা আপনাকে কিছু করতে হবে। আপনার লক্ষ্য আপনি স্থির করুন কাজের উপরে, কর্মের উপরে। এবং আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, ওই গাড়ি ধীরগতি চালাবেন এবং নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন। রাস্তাঘাট দেখে আপনি পার হবেন। কেননা আপনার রাশিতে কিন্তু বর্তমান সময় শনিদেবের সাড়ে সাথে চলছে। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। আর তাছাড়া সর্বক্ষেত্রেই যে শুভত্বগুলো একসঙ্গে আমরা পাবো এমনটি কখনো আশা করা যাবে না। দিনের শেষে রাত্রির আসে, রাত্রির শেষে দিন আসে, অর্থাৎ রাত দিন নিয়েই কিন্তু আমাদের জীবনযাপন করতে হয়। তাই বন্ধু আমি বললাম আপনাকে, কিছু কিছু বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে এবং কিছু কিছু বিষয় আপনাকে অ্যালার্ট থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে, তৈরি থাকতে হবে। সুযোগ বুঝে আপনি শুভ কাজগুলো করে নিন, ভাগ্যে আপনার বড়সড় পরিবর্তন করবে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।